এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
বিবাহিত দেখানোর জন্য শাড়ি, চুড়ি, নাকফুল আর কত কিছু করতে হয়, তোমাদের তো কিছুই করতে হয় না।
আমাদের কিছু করতে হয় না, কারণ আমাদের চেহারা দেখলে যে কেউ বলে দিতে পারে যে আমরা বিবাহিত।
বাঘের মতো হুঙ্কার দিয়ে বিয়ে করতে গেছিলে, এবার বিড়ালের মতন থাকো।
Bye bye, tata.
তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন?
আমার ফ্যামিলিতে মেনে নিবে না।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো, আমি বুঝিয়ে বলবো। আমি আর আমার বন্ধু।
বউ আর বাচ্চা।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়েলাম।
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।
আচ্ছা, যদি আমার সাথে পাশের বাড়ির বৌদির তুলনা করা হয় তাহলে কে বেশি সুন্দর?
শুনবে তাহলে শোনো, তুমি হলে আমার জান, কিন্তু বৌদি আমার প্রাণ। তুমি হলে আমার চোখ, কিন্তু বৌদি সেই চোখের মণি। তুমি হলে আমার লিভার, কিন্তু বৌদি আমার কিডনি।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে, দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি না? পড়ে দেখ।
জানো, ছোটবেলার দিনগুলো অনেক সুন্দর ছিল, কত আনন্দ ফুর্তি করতাম।
হ্যাঁ ঠিকই বলছো, ছোটবেলার দিনগুলোই সুন্দর ছিল, কোনো ঝামেলা ছিল না।
জানো, আমি ছোটবেলায় সাদা শাড়ি পরে সবাইকে ভয় দেখাইতাম।
এখন আর সাদা শাড়ি পরা লাগবে না, এমনিই তোমারে দেখলে ভয় পাবে।